হাই এভরিওয়ান, আমি আবার চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা তো অনেকেই কম বেশি জানো আমি বাড়ি এসেছি আর রথের জন্য, যেহেতু আমার বাড়িতে রথ হয়। তো আমি আর মা বেরিয়ে পড়েছি বেশ অনেক দিন পর, প্রায় দু মাস পর মায়ের সাথে ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি কি করব আগে থেকে কিছু বলবো না, তোমরা ফুল ব্লগটা দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি। তো আমি আর মা টোটো করে বেরিয়ে পড়েছিলাম। তো বেশ রোদ ছিল, এটা হচ্ছে কালকে, তার জন্য আজকে আমি ভিডিওটা এডিট করছি। অনেক রোদ হয়েছিল, তো বাইরে বিশাল রোদ ছিল। তো তখন কটা টাইম হবে, সাড়ে পাঁচটা এরকম টাইম হবে। তো দেখো আমরা কেপিএস মলে চলে এসেছিলাম। তো যারা চুচুড়ো চন্দননগর ব্যান্ডেলের মধ্যে থাকো তারা জানবেই কেপিএস মলে। তো এর আগের বার অনেকবার আমার ব্লগে দেখেছো আমি মোড়ে যখন শপিং করতে যাই, তো এখানে একটা রথ সাজিয়েছিল, তো সোজা রথ থেকেই মনে হয় হয়তো সাজিয়েছিল। তো তার জন্য তোমাদের ভালো একটু দেখানো যাক। তো বেশ ভালো লাগছিল, রাধাকৃষ্ণের ছবি ছিল আর জগন্নাথের ছবি ছিল। আর একদম ওপরে চলে গেছিলাম যেখানে হচ্ছে মুভি দেখতে, অযোগ্য মুভি। তো এইখানে দেখো ফিস স্পা স্পায়ের জন্য ওই, তার জন্য আমি ভাবলাম একটু ভিডিওটা করি। মা বলছে দেখ কি সুন্দর লাগছে, তো তার জন্য আমি ভিডিওটা করলাম। মাছগুলো পুরো কিলবিল কিলবিল করছিল। তো বেশ অনেকদিন পর আর মায়ের সাথে, মা বাবার সাথে, ফ্যামিলির সাথে টাইম কাটানোর মজাটাই আলাদা। ওখানে না ঝগড়া না অশান্তি কিচ্ছু না, নিঃশর্ত ভালোবাসা আছে। আর অন্য কারোর সাথে দেখবে গেলে একটা ঝগড়া অশান্তি অনেক কিছু থাকে, সবেতেই প্রবলেম, সবেতেই প্রবলেম ক্রিয়েট হয়। আর ফ্যামিলির সাথে কিন্তু কোনো প্রবলেম ক্রিয়েট হয় না। তো মুভিটা ছটা থেকে শো ছিল, তো তার জন্য আমি আর মা একটু ফটো শ্যুট করছিলাম। তো আমি বললাম চলো মা একটু ফটো তুলে নিই। তো যাই হোক বেশ ভাল লাগছিলো। তো এইবার চলো মুভি দেখতে যাওয়ার পালা শুরু হয়ে গেল, অযোগ্য দেখার পালা। তো অযোগ্য মুভিটা কারা কারা দেখেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এর আগেরবার আমি শিলিগুড়িতে মুভি দেখতে যেতে গিয়ে অযোগ্য না হয়ে আমি কালকি দেখে চলে এসেছি। যাই হোক কালকি মুভিটাও আমার ভালো লেগেছিলো। তো চলে গেলাম আমি আর মা অযোগ্য দেখতে, বললাম চলো। তো মা বললো চলো। আমি আর মা বেশ এখানে এলে অনেকবার সিনেমা দেখতে যাই, মানে যখনই আসি একবার দুবার যাবোই সিনেমা দেখতে। তো বসে পড়েছিলাম। তো দুটো শো ছিল এখানে, আর আমাদের এখানে দুটো মাল্টিপ্লেক্স সিনেমা হল আছে, তো তার জন্য মানে দু জায়গায়ই অযোগ্য এসছে, একটা সাড়ে পাঁচটা একটা ছটায়। তো আমরা মায়ের যেহেতু কলেজ থেকে এসে টাইম অনেকটা লাগে, তার জন্য ছটার সময় মুভিটা দেখতে গেছিলাম, কারণ সাড়ে পাঁচটার সময় মা কলেজ থেকে আসতে আসতেই চারটে বেজে যায়। তো এসে মা বাড়িতে এসে সব ফ্রেশ ট্রেশ হয়ে পুজো দিয়ে তারপর বেরিয়েছিল। তা আমি এখানে পপকর্ন আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। মুভি শুরু হয়ে গেছে, দারুণ লেগেছিলো কিন্তু মুভিটা, জানি না কারা কারা দেখেছো, আমার কিন্তু বেশ লেগেছে। তো শিলাজিৎ, অনেক দিন পর প্রসেনজিৎ ঋতুপর্ণার বই বলে কথা। তো বেশ মজা লেগেছিলো, খুব মজা করে আমি আর মা দেখেছিলাম মুভিটা। তো তোমরাও কিন্তু জানিও যারা যারা দেখেছো তাদের কেমন লেগেছে মুভিটা। তো এই যে এটা হচ্ছে ওদের ছোটোবেলার যে সিনটা, অ্যাকচুয়ালি প্রসেনজিৎ ঋতুপর্ণা। তো আমি ট্রেলারটা দেখেছিলাম, ট্রেলারটা দেখে আমার ভালো লেগেছিলো। তো তার জন্য মাকে বা ওখানে যেহেতু সিটি সেন্টারেতে মুভিটা নেয়নি, মানে অনেক জায়গাতেই মুভিটা নেয়নি, ভেগা সার্কেল, সিটি সেন্টার, তো তার জন্য আমি ভেবেছিলাম বাড়ি তো যাবো, বাড়িতে গিয়ে মুভিটা দেখব। তো এটা হচ্ছে একদম মুভির লাস্ট সিন। তো খুব ভালো লেগেছে আমার। তো আমি নিজের দিক থেকে, আমার দিক থেকে কার কি কেমন লাগবে জানি না, আমার কিন্তু খুব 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 ভালো লেগেছে মুভিটা। যারা এখনও দেখোনি তারা কিন্তু একবার দেখে এসো মুভিটা, আর আমাকে কিন্তু জানিও। মুভি শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো অলরেডি দেখো সব হলে মানে ফাঁকা হয়ে গেছে। তো আমি আর মা বসেছিলাম, বললাম সবাই বেরিয়ে যাক তারপরে আমরা বেরোবো। তো আমি আর মা ফটো তুলছিলাম, তুলে তারপরে এই যে বেরোনোর পালা, তারপর কিছু খেয়ে টেয়ে দুজনে কিছু খেয়ে টেয়ে চলে এলাম। টাটা।